চাকরি করে ইউসুফ ভাই, তানার ভগ্নিপতি তিন হাজার, নিজে দশ হাজার, সর্বমোট তেরো হাজার। আল্লাহ তাদের আয় রোজগারে তুমি রুজি রোজগারে বরকত দাও, উভয় জিন্দেগি কল্যাণকর করে দাও, বলে না আমিন। খেয়াল করেন আমার দিকে, কোরআনের পারা কয়টা বলতেছিলাম যেন? তিরিশটা। কোরআনের পারা যেমন তিরিশ, কোরআনের সাথী হবে যারা, আল্লাহ পাক বলেন তাদেরকে আমি নিজ হাতে আমার কুদরতি বাহন দিয়ে পার করে দেব পুলসিরাতের ব্রিজ। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহু আকবার।
মোহাম্মদ মহসিন বারো হাজার।
বারো হাজার টাকা মোহাম্মদ মুহসিন। আরে মুহসিন নাম করে একজন লোক ছিল যাকে দানবীর বলতো, কি বলতো বলেন তো?
হাজী মোহাম্মদ মহসিন।
তার নাম কি? হাজী মোহাম্মদ মহসিন। আমার শুধু মহসিন ভাই বারো হাজার টাকা দিয়েছে, আল্লাহ যেন তার নামের আগে আল্লাহ যুক্ত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ যেন তাকে আল্লাহর ঘর নবীর রওজা জিয়ারত করায়, বলেন আমিন। সম্মানিত হাজিরে, রুমাল ছেড়ে দেব? দেব, একটুখানি একটুখানি একটুখানি, আমি পাঁচটা মিনিট নিচ্ছি, আপনাদের চাইতে আমি বেশি ব্যস্ত। আমি যে বললাম আল্লাহ পার করে দেবে পুলসিরাতের ব্রিজ, এটা কি কবিতার কথা বলে আপনাদের মনে হলো? কথা কয় না। এই কথাটা আমি তো কোরআনের কোনো ব্যাখ্যাই করতে পারলাম না, শুধু এই কথাটা বলি, এর ভিতরে কি কোনো ভুল কথা আছে? কোনো সন্দেহ আছে? আল্লাহ পাক বলেন ওয়াল কোরআনু শাফিউম মুশাফফা ক্বাবলাহুল তরিকা ইলাল জান্নাহ। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। এ কোরআন যার পক্ষে সুপারিশকারী হবে তার তরিকা মানে তার পথ হবে ডাইরেক্ট জান্নাতের পথ। সুবহানাল্লাহ বলেন। ওয়াল কোরআনু শাফিউম মুশাফফা ক্বাবলাহুল তরিকা ইলাল জান্নাহ ওয়া মান খালফাহু তরিকান ইলান নার। এ কোরআন যার বিপক্ষে দাঁড়িয়ে যাবে তার জায়গা হবে জাহান্নামে। কোন জায়গায়? এবার বলেন পুলসিরাতের ব্রিজ কোন জায়গায় অবস্থিত? জাহান্নামের উপরে পুলসিরাতের ব্রিজ অবস্থিত। পুলসিরাতের ব্রিজ যদি আপনি পার হতে চান, এ কোরআনের পক্ষে থাকার দরকার আছে নাকি নাই? একে খেদমত করার দরকার আছে নাকি নাই? একটুখানি হাত উঁচু করেন, এক হাজার টাকা করে দিয়ে এক একটা পাড়ার খেদমত করে কোরআনের সুপারিশ দিতে রাজি কে কে? একটা করে হাত উঁচু করেন, দ্রুত উঁচু করেন, দ্রুত বলেন।
মা বাবার দোয়া পূর্বে দশ হাজার মোহাম্মদ আলী মোহাম্মদ আলী
মোহাম্মদ, ওই যে মোহাম্মদ আলী ভাই পূর্বে দশ হাজার টাকা দিয়েছে, আবারও মা বাবার দোয়ার জন্য, মা বাবার জন্য দোয়া করার লাগি আবারও পাঁচ হাজার টাকা দিয়েছে।
পাঁচ হাজার মা বাবার দোয়া।
আল্লাহ, পিতা মাতা যদি দুনিয়ায় থাকে নেক হায়াত, ইমানি হায়াত তুমি দান করো, সুস্থ জিন্দেগি দান করো। আর দুনিয়ার থেকে যদি বিদায় হয়ে যায়, আল্লাহ গো কবরের আযাব থাকলে তুমি মাফ করো, কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করো, বলে না আমি।
Abu তালাহা ভাই এক নাম্বার, এক নাম্বার কোরআনের হেফজ হাফেজের দায়িত্ব নিয়ে কোরআনের খেদমত করে এক নাম্বার পারা প্রথম পুলসিরাতের টিকিট আবু তালাহা নামের ভাই এক নাম্বারে। একটুখানি লিখেন বাবা, একটুখানি লিখেন। আবু তালাহা লেখা হয়ে গেছে। কি নাম বাবা? ইসমাইল। তুমি দিছো? আল্লাহু আকবার। ছোট্ট কোরআনের পাখি পাঁচশো টাকা, আল্লাহ দানটাকে কবুল করে নিও। দুই নম্বরে একটু দ্রুত করে হাত দেখান। দুই নম্বরে, এক নম্বরে আবু তালাহা ভাই, দুই নম্বরে, দুই নম্বরে ওইখান থেকে হাত উঠাইছিলেন, দুই নম্বরে এক হাজার টাকা, নগদে হোক বাকিতে হোক। কি নাম বাবা? দেরি হচ্ছে, কষ্ট হচ্ছে? এই হাফেজ সাহেবেরা একটুখানি রুমাল নিয়ে ওঠো তো। এই যে কজন কোরআনের হাফেজের মাথায় পাগড়ি, খোলো পাগড়ি, খোলো, ধরো পাগড়ি খোলো, ওই পাগড়ি, ওই পাগড়ি ধরো, ওই পাগড়ি ধরো। আল্লাহ দেখুক যে কার হাত অসড় হয়ে থাকে, কার পকেটের টাকা এই পাগড়িতে আসে না, আমিও দেখি, আল্লাহও দেখুক। যার হাত পকেটে আজকে কৃপণতা করবে, আমি আল্লাহকে সাক্ষী রেখে এই কোরআনের হাফেজদেরকে মাথায় কষ্ট করে কোরআন সিনায় নিয়ে পাগড়ি নেওয়া, সেই পাগড়ি আপনাদের সামনে যাচ্ছে। মা বোনদের ভিতরে যাও, মা বোনদের ভিতরে যাও, এখানেও যাও। যে হাত কৃপণতা করবে, আল্লাহ যেন তার নিয়ামতের হাত ও জায়গায় যেন না দেখায়, আল্লাহ যেন তার নিয়ামত সেইখানে যেন বন্ধ করে দিয়ে দেয়, হাত যেন বন্ধ না থাকে। পকেটে ঢুকান, ঢুকান, মানি ব্যাগ ওপেন করেন। জীবনে প্রত্যেকদিন কোরআনের হাফেজ তোমার দরজায় যাবে না। কোরআনের মাহফিলের খেদমত করা প্রত্যেকদিন তোমার সৌভাগ্যে জুটবে না। কৃপণতা করেন না। এক হাজার, পাঁচ হাজার, দুই হাজার, পাঁচশো, একশো, যা আছে সব ঢুকানোর ভিতরে। খুশি হবে কে? আর এইখানে না দিলে খুশি হবে কে? পরীক্ষা হয়ে যাচ্ছে। একজন মানুষও যেন বাদ না যায়, সবার দরজায় যাও, সবার সামনে যাও, দ্রুত করে যাও। তোমরা জোর করো না বাবা, তোমরা শুধু হটো হটো। আপনাদের সামনে যে বাচ্চাগুলো গেছে, এক একটা জীবন্ত কোরআন গেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা আবুল কালাম আজাদ আল আজহারি সাহেবের আগমন। আজকের মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি আর কথা সামনে নিয়ে যাব না। আমার সাথে যেটা হয়েছে এটা যেন আর কোথাও না হয়।
আমার ভাইজানের জন্য আমি অন্তর থেকে দোয়া করি, আমার অপূর্ণ কথা আল্লাহ যেন আমার ভাইজানের জবান দিয়ে বের করে দেয়, বলেন আমিন। দিল ভরে যেন আপনাদেরকে কোরআনের কথা শোনায় আপনাদের তৃষ্ণার্ত হৃদয়কে যেন তৃষ্ণা মিটিয়ে দিয়ে এখান থেকে যেতে পারে, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন, বলেন আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকের যে দ্বিতীয় মেহমান আলোচক শাইখ তরিকুল ইসলাম সাহেবের কাছ থেকে মহামূল্যবান মহাগ্রন্থ আল কোরআন থেকে আমরা আলোচনা শুনলাম। আমাদের জীবনে যেন পরিশুদ্ধ করতে পারি এই আলোচনা থেকে, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, স্বয়ং আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের পাগড়ি পরার একটা ছাত্র বাকি ছিল, সেই ছাত্র পাগড়ি পরাচ্ছেন আজকের যিনি প্রধান মেহমান, প্রধান বক্তা, তার মাধ্যমে আমরা পাগড়ি নিচ্ছি। পাগড়ি পরছেন আরফিন আরিফুজ্জামান। আরিফুজ্জামানকে পাগড়ি পরাচ্ছেন আজকের যিনি প্রধান মেহমান, তিনি পাগড়ি পরাচ্ছেন। সম্মানিত মুসলিম ভ্রাতৃত্বমণ্ডলী, আজকে তেতুলিয়া ইবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা উন্নয়ন কল্পে যে বার্ষিক ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলের যিনি প্রধান বক্তা, প্রধান মেহমান, এই ওয়াজ মাহফিলের মধ্যমণি মিশরের ঐতিহাসিক আল আজহার বিশ্ববিদ্যালয় হইতে ডিগ্রিপ্রাপ্ত মুফাসসিরে কুরআন, মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা আবুল কালাম আজাদ আজহারি। এখন আপনাদের সম্মুখে কোরআন থেকে আলোচনা করবেন বর্তমান মিডিয়া যুগের মিডিয়া ব্যক্তিত্ব, মিশরের ঐতিহাসিক আলহাজ আজহার বিশ্ববিদ্যালয় হইতে ডিগ্রি প্রাপ্ত মুফাসসিরে কোরআন মিডিয়া ব্যক্তিত্ব, পিএইচডি ও গবেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়, জনাব শায়েখ আবুল কালাম আজাদ আজহারি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আবুল কালাম আজহার আজাদ আজহারি। আবুল কালাম আজাদ আজহারি শায়েখকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আজকে মাহফিলে আসলাম, খুশি হয়েছেন কে? অনেকগুলো হাত ওঠে নাই, তারা কি বেজা? মাহফিলে আসছেন, কারা কারা খুশি হলেন একটু হাতটা দেখান। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন তাই না? অনেকে মাগরিব, অনেকে এশা। আপনাদের মনে আছে ভারতের একটা বোন তাকবীর দিয়েছিল, তার নাম কি বলেন তো? মুস্কান নাকি? এই জায়গায় কি ওয়াজ হচ্ছে আরেকটা নাকি? একটু আওয়াজ বন্ধ করতে হবে বাবা, সবাই একটু দাঁড়ান, বিসমিল্লাহ বলে একটু দাঁড়ান, বিসমিল্লাহ। হাতটা এরকম উঁচু করেন, আঙ্গুলটা উঁচু করেন, শাহাদাত আঙ্গুলটা উঁচু করেন। জি, লিল্লাহি তাকবীর। আর একটু আসতে বলেন, লিল্লাহি তাকবীর। জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, লিল্লাহি এবার বসে। ওই হুজুর কি পাপ করলাম যে শুরুতেই লেফট রাইট শুরু হয়ে গেছে। এখন কি একটু ভালো লাগতেছে? তবে আপনাকে দাঁড়াইতে বলি এই জন্য বলি নাই যে আপনি চলে যাবেন। কোরআনের মাহফিলে বসার ভাগ্য সবার হয়।